নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। দেশে তো প্রচণ্ড গরম, সবাই বলছে ফোন করো, যেখানে যাও গরম গরম। না, আমাদের এখানে এত গরম নেই। কালকে এর আগের ভিডিওতেও বলেছি, মানে ওয়েদার এখানে খুব ভালো আছে এখন। আর এখন আমি চলে এসেছি, টিফিন বানাবো, আপনাদের সাথে শেয়ার করব, চলুন। এই যে দেখুন এখানে, এই যে এখন আমি ভাত করে নিয়েছি, একটু আগে করেছি, ঠান্ডা হয়ে গেছে, তো কোনো ব্যাপার নেই। আমি মানে একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম ভাতটা, এটা বানাবো বলেই। তো ভাতটা হয়ে থাকলে কী হয়, তাড়াতাড়ি হয়ে যায়। ভাত হয়ে গেছে, এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার বড় মেয়ে ভীষণ পছন্দ করে এটা, তো ভাবলাম একদিন আপনাদের সাথেও শেয়ার করি। জানি না এর আগে শেয়ার করেছি কি না, তো চলুন দেখাচ্ছি। এই যে এখন এই যে দেখুন বানাচ্ছি আমি, মানে কি বলবো, Rice Fry যেটাকে বলে আর কি। তো প্রথমে আমি পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি, ওটাকে যেমনভাবে মশলা বানাই বানিয়ে তারপর ভাতগুলো দিয়ে দিলাম। আর এখানে একটু সামান্য পরিমাণে হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এই যে রেডি হয়ে গেছে। বানাতে বেশিক্ষণ টাইম লাগে না, এর সাথে ডিম অ্যাড করলেও হয়, তো আমি এখন করলাম না। সকালের টিফিন এটা, তো টিফিন বানিয়ে ফেললাম। চলুন টিফিনটা করে নিই, তারপর পরে আসছি আপনাদের সামনে। খুব সুন্দর খেতে হয় এটা, দারুণ। আপনারাও নিশ্চয়ই করেন, সবাই জানেন, তবুও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। রান্না সব কমপ্লিট, স্নান টান করে চলে এসেছি। পুচকুবুড়ি এখন একটু ঘুমালো, ওকে খাইয়ে স্নান টান করে দিয়েছি। আমরা এখন লাঞ্চ করব। চলুন লাঞ্চটা করে নিই। এই যে কালকে চিকেন আছে, দই, আর এখানে আছে ডাল, গরম গরম ডাল আর লাউয়ের তরকারি। এই যে দেখিয়ে দিলাম ডাল আর বড়ি দিয়ে লাউয়ের তরকারি, মাংস আর দই। আজকে আর স্যালাড করলাম না, লাঞ্চ করিনি, তারপর আপনাদের সামনে আসছি। এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু শেয়ার করা সম্ভব হয়নি, তো দেখি আজকে একটা টিফিন কিছু বানাবো। বিকালবেলায় অনেক দিন বানানো হয়নি। মেয়ে সবসময় বলে, মা তুমি এখন আর কিছু বানাও না, আসলে সময় পাই না তো একদম। আর এখন স্কুল ছুটি আছে ওর, তো দেখা যাক বিকালে যদি কিছু বানাই, নাহলে রাত্রেবেলায় রান্নার সময় আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন বিকাল হয়ে গেছে, একটু চা খাবো। আর ওই দিন আচার করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তো আচারটা হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর হয়েছে।
ভীষণ টক ছিল আমগুলো, একটু টকটকই হয়েছে। তো যাই হোক দেখাচ্ছি, ওটাও একটা মানে ইয়ের মধ্যে রাখবো, বক্সের মধ্যে, ওই এয়ারটাইট ডাব্বার মধ্যে রাখবো। তো চলুন আগে চাটা খেয়ে নিই, বিস্কুটগুলো ঢালতে হবে। বিস্কুট, এখন বিস্কুট ঢালবো। আর এখানে এই যে চা, আর এই যা এইটার মধ্যে রাখবো এই যে আচারটা। আচারটা খুব সুন্দর হয়েছে, দারুণ একদম। দারুণ হয়েছে আচারটা। তো আগে বিস্কুটটা ঢেলে নিই, চলুন। তো এই যে এরকম প্যাকেট, এই যে এরকম প্যাকেট থাকে, আমি খুলবো না, এরকমই রেখে দেবো, কারণ খোলার দরকার নেই, এরকম থাক, প্যাকেট কেটে কেটে খাবো। আর এতগুলো প্যাকেট তো একসাথে ধরবেও না এইটার মধ্যে, বাকিগুলো থাক, এগুলো এখন আর ইয়ে করবো না, রেখে দেবো কোনো জারের মধ্যে। একটা কেটে নিই। নিউট্রি চয়েস সুগার ফ্রি, এগুলো দারুণ খেতে বিস্কুটগুলো। এই বিস্কুটগুলো আমার ভীষণ প্রিয়, ভালো, খুব ভালো। এই যে গুড ডেও এনেছে, এখন গুড ডেটা ঢালবো না, এখন এটা আগে সারা হোক তারপর। আচারটা দেখুন, আমি চামচে করে তুললে না পুরো একদম জেলির মতন হয়ে গেছে, যেমন আম, কি বলে, আম সত্ত্ব যেমন তৈরি করে ওই রকম হয়ে গেছে। এটা উঠিয়ে আমি এটাই রাখবো। আর আচার ঢালতে ঢালতে কার না খেতে মন যায়, একটু তো খেতেই হবে। এটা রোদে দিয়েছিলাম না, এই জন্য এত সুন্দর হয়ে গেছে, মানে একদম কি বলবো যে জ্যাম টাইপের হয়ে গেছে। চলুন এটা উঠিয়ে রাখি। এই যে আমি ঢেলে নিয়েছি, এখন আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ দেশে যাব তো নষ্ট হয়ে যেতে পারে, তো ফ্রিজে রেখে দিয়ে চলে যাবো। এই যে চপ নিয়ে এসেছে, চপ আর সেদ্ধ ডিম। আমরা এখন একটু টিফিন করব। ভাবলাম বিকালে একটা কিছু আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আর হলো না। আসলে অনেক কাজ থাকে তো ছোট বাচ্চা নিয়ে। আমার গলার আওয়াজটা এখন ভীষণ আস্তে আস্তে হচ্ছে, তো আপনারা একটু মানিয়ে নেবেন, কারণ কি গলার আওয়াজটা তো মানে কিছুদিন হলো গলার আওয়াজটা ঠিক হয়েছিল, আবার দেখছি এখন অনেকটা কেমন যেন একটু আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা একটু মানিয়ে নেবেন এখন।
আমাদের ডিনার টিনার সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা শুতে যাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye, good night, tata. দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। বাই।